আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 19শে আগস্ট, রোজ মঙ্গলবার, চরমোনাই জামে আল কারিম মসজিদে জোহর নামাজের পরে শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহর হাতে হাত রেখে বরিশাল জেলাধীন ৮ নং চাঁদপুরা ইউনিয়নের অসংখ্য বৃদ্ধ জোয়ান বিভিন্ন দল থেকে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছেন এবং শায়েখের সাথে সাক্ষাৎ দান করছেন। সাক্ষাতের পূর্বে শায়েখ নসিহত করে সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশেষ গুণাবলী এবং গুরুত্বপূর্ণ বিষয় তাদেরকে নসিহত করেছেন। আমরা চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সকলের কাছে পৌঁছে যাক এবং এই ন্যায়নীতির সংগঠনে আমরা সকলে দলমত নির্বিশেষে দলে দলে যোগদান করব, এটাই কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।